আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমরা একটা গার্মেন্টসের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলছে, Square Apparels Limited garments unit, Mamarishpur, Mallikbari, Bhaluka, Mymensingh একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। দেখেন কি বলছে, Square Apparels Limited garments unit oven শার্টের নতুন লাইনের জন্য নিম্নলিখিত পদে অভিজ্ঞ পুরুষ ও মহিলা কর্মী তারা নিয়োগ দিবে। অর্থাৎ এখানে এখানে তারা নতুন লাইন জন্য তারা পুরুষ ও মহিলা প্রার্থী অভিজ্ঞ তারা তাদেরকে এখানে তারা নিয়োগ দিবে। এখানে কি কি পদ আছে দেখেন, টোটাল ষাটটি পদে তারা লোক নিবে। প্রথম নম্বর পদ হলো সুইং অপারেটর, এখানে তারা একশো জন লোক নিবে, অভিজ্ঞ, আপনার শিক্ষাগত যোগ্যতা পঞ্চম শ্রেণী পাশ হলে হবে। এবং আয়রনম্যান বা ফোল্ডিং ম্যান তিন তিরিশ জন লোক নিবে, অভিজ্ঞ, শিক্ষাগত যোগ্যতা পঞ্চম শ্রেণী হলে হবে। এবং সুইং সুপারভাইজার পাঁচজন লোক নিবে, অভিজ্ঞ, অষ্টম শ্রেণী পাশ হলে আপনি এখানে চাকরি করতে পারবেন। এবং কাটিং সুপারভাইজার দুইজন লোক নিবে, অভিজ্ঞ, অষ্টম শ্রেণী পাস। কোয়ালিটি সুপারভাইজার বা জিপিকিউ যেটাকে যাকে বলে দশজন লোক নিবে এখানে, অভিজ্ঞ, এইচএসসি পাস হলে আপনি এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং কোয়ালিটি ইন্সপেক্টর বিশ জন লোক নিবে, অভিজ্ঞ, এইচএসসি পাস। এবং স্যাম্পল ম্যান পাঁচজন, অভিজ্ঞ, পঞ্চম শ্রেণী পাস। তো কোম্পানি কি কি সুযোগ সুবিধা দেখেন এখানে, এই কোম্পানিতে প্রতি মাসে চার তারিখে বেতন ওভারটাইম প্রদান করবে, বাৎসরিক বেতন বৃদ্ধি, বাৎসরিক দুটি উৎসব বোনাস ও ছুটি টাকা নগদায়ন, মজুরি সহ মাতৃত্বকালীন সুবিধা ও ছুটি প্রযোজ্য ক্ষেত্রে, প্রভিডেন্ট ফান্ডের সুবিধা, স্কয়ার হাসপাতালের চিকিৎসায় পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, ফেয়ার সব থেকে আকর্ষণীয় ছাড়ে পণ্য ক্রয়ের সুযোগ, গ্রুপ ইন্স্যুরেন্স, যাতায়াতের সুব্যবস্থা। এই সুবিধাগুলো আপনাকে তারা তাদের কোম্পানির পক্ষ থেকে প্রদান করবে। তো আপনি কীভাবে আবেদন করবেন দেখেন কি বলা আছে এখানে, আগ্রহী প্রার্থীদের জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র সহ নিম্নলিখিত ঠিকানায় প্রতি মাসে এক থেকে পঁচিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে সকাল আট ঘটিকায় সরাসরি কারখানা গেটে এসে যোগাযোগ করার জন্য আহ্বান করা হলো। এখানে যোগা যোগাযোগের ঠিকানা তারা কি বলেছে, মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, Square Apparels Limited garments unit, Mamarishpur, Mallikbari, Bhaluka, Mymensingh. এবং এখানে তারা দুইটি নাম্বার দিয়েছে, আপনারা প্রয়োজন হলে এই দুই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সত্য মিথ্যা যাচাই করে তারপরে আপনার প্রতি মাসের এক তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে আপনারা সকাল আট ঘটিকায় আপনারা কারখানা গেটে গিয়ে যোগাযোগ আরও কাগজপত্র নিয়ে হাজির হতে পারেন।
তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন আপনারা। প্রথমে নিয়োগ সম্পর্কে ভালো খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে যাবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর করবে তো অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।